Good morning everyone. তো আজকের ভিডিওটা শুরু করছি সকালবেলা ব্রেকফাস্টের প্লেট থেকেই। তো চলুন, welcome back to our channel. যারা আমার আগের দিনের ভিডিও দেখেছেন তো তারা নিশ্চয়ই জানেন যে সরস্বতী পুজো উপলক্ষে অনুষ্ঠানের ভিডিওগুলোই এখন দিচ্ছি। তো আগের দিনকে নাচের অনুষ্ঠান হয়েছে আর আজকে মেন অনুষ্ঠান, তো গানের অনুষ্ঠান হবে। আর মোটামুটি 4 থেকে 5 জন আজকে সন্ধেবেলা গান করবে। তো তারই সমস্ত সেটিংস চলছে আর স্টেজটাও একটু সাজাচ্ছে। কালকে যে সাউন্ড সিস্টেমগুলো ছিল আজকে সেইগুলো না, আজকে তার থেকেও বেশি পরিমাণে একটু সাউন্ড হচ্ছে। জানি না, মানে আমার ঠিক আইডিয়া নেই কি ব্যাপারটা হয়েছে। তো আর একটু বেলুন দিয়ে ডেকোরেশন করছে। কালকে যেহেতু সবাই মানে পাড়ার বা লোকালেরই সবাই নাচ করেছে, ছোটো ছোটো বাচ্চারা, তো কালকে সেভাবে সাজায়নি। আজকে যেহেতু স্পেশাল গেস্ট আসছে তো তাই জন্যই আর কি চলছে জোর কদমে কাজ। আর এখন ঘড়িতে বাজছে সকাল ওই 11টা মতো।
আদি নাচ করতে হয়, নাচ। কি গান, কি গানে করবি নাচ? আই কি গানে নাচ করবি?
কালকে অবধিও যখন স্টেজে ওকে তুলে দিয়েছি ও একটা জায়গাতে স্থির হয়েই সমস্ত নাচ করছিল বা খেলছিল, কিন্তু আজকে স্টেজে উঠেই একবার এই প্রান্ত থেকে ওই প্রান্ত, মানে ভীষণই রিস্ক হয়ে যাচ্ছে ওকে রাখা। তাই ও ওকে ধরছে, আমি তো বারবার উঠতেও পারছি না। তো ওকে নিয়ে যাবো এখন, স্নান টান করাবো। তো হয়ে গেল, আদিকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজছে দুপুর 2টো মতো। আর এইখানে ওরা করছে সাউন্ড সিস্টেম চেক। তো আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন একেবারে ঘরের থেকে নিচেই, মানে এই যে বারান্দাটার সামনেই একেবারে, তো এই জন্যই বেশি পরিমাণে আওয়াজ যাচ্ছে আর কি। তবে একদিকে ভালো হয়েছে, এখানে বসে বসেই পুরো প্রোগ্রামটা দেখা যাবে, একদম স্টেজটা আরও বেশি ভালো করে দেখা যাবে, তো ঠান্ডা লাগার কোনো চান্স নেই আর কি। তো চলুন একেবারে সন্ধেবেলা নিয়ে এসেছি। এই যে এখানে লাইট টাইট দিয়ে সমস্ত সেট হয়ে গেছে। আর আদিও ঘুম থেকে উঠে গেছে, ওকে এখনও খাওয়াইনি, খাওয়াবো। এইখানে আসার জন্য বায়না করছিল তো নিয়ে এসেছি, কারণ এরপরে একটু মানে সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেলে তারপরে ঠান্ডা লেগে যেতে পারে, তাই জন্য এখন একটু থাকুক, এরপরে একেবারে ওকে ওপরের বারান্দা থেকেই পুরো প্রোগ্রামটা দেখাবো। আর একটু পরে থেকে তো এমনিতেও স্টেজে উঠতে পারবে না, কারণ মিউজিক সিস্টেম দিয়ে পুরো স্টেজটা ভরে যাবে। তো চলুন আমার ছেলে কি নাচ করছে দেখুন, আর তার সাথে ওই যে আরেকজন, আরেকটা বাচ্চা, তো ওটা একটা হচ্ছে আমার মাসির ছেলে হয়, তো ও এসছে প্রোগ্রামের জন্য। তো চলুন এরা এখানে নাচানাচি করুক, তো তারপরে আমি দেখি যে ওইদিকে কোথায় ওদের বসার ব্যবস্থা করেছে আর কারা কারা এসছে। এই যে স্টেজের পেছন দিক দিয়ে যে গলিটা, মানে আমাদের ওই ঘরের যে গলিটা, তো এইখান দিয়ে যাওয়া আসার ব্যবস্থা করেছে যারা আর কি গান করবে। আর ওই পেছনের ঘরটাতে বসার ব্যবস্থা করেছে। তাই যেহেতু সবাই স্টেজের পেছন থেকেই উঠবে, এমনকি কালকে যারা নাচ করেছিল তো তারাও সেরকমভাবেই উঠেছিল পেছন দিক থেকেই, তো এই ঘর থেকে সুবিধাই হয়। ছেলেকে খাইয়ে দাইয়ে এবার আমি রেডি হলাম, আর ওকে আর রেডি করানোর কিছু নেই, ওর ওপর দিয়ে ওকে সোয়েটার পরিয়ে দেবো, ব্যাস আমরা রেডি।
ও শুধু স্টেজে যাবে।
এই যে এইদিকে যারা আজকে গান করবে তো তাদেরকে এই ট্রফিগুলো দিয়েই আর কি সম্বর্ধনা দেওয়া হবে। অনেকে অনেক কিছু দেয়, কেউ ফুলের বুকে দেয়, কেউ উত্তরীয় দেয়, তো ওরা একটু ডিফারেন্ট জিনিসই করেছে, তো খুব সুন্দর হয়েছে এই জিনিসটা। আর এদিকে সবার জন্য বানানো হয়েছে চা। এখন আপাতত কোনো অডিয়েন্স আসেনি, তো যারা রয়েছে সব ম্যাক্সিমাম নিজেদের, আর কয়েকজন এসছে যারা গান করবে, তো তাদের জন্যই আর কি চা নিয়ে এসে।
নতুন সোয়েটার পরেছে, কে দিয়েছে এটা? হ্যাঁ, এইমাত্র বললি।
এই যে কিছু মানুষ চলে এসেছে আর কি, যারা মোটামুটি গান করবে, তো তারা আগে চলে এসছে। আজকে চারজন মতো গান করবে, তো দুজন আর কি লেডিস আর দুজন হচ্ছে জেন্টস, আর আমাদের এক ভাই গান করবে, যারা গান এর আগেও আপনারা আমার ভিডিওতে বহুবার দেখেছেন। তো টোটাল হচ্ছে পাঁচজন, আর এরা সবাই অনেকটা আগে চলে এসেছে। আজকে প্রোগ্রামটা অনেক তাড়াতাড়ি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু যে মিউজিশিয়ান আছে তারা আসতে একটু লেট করে ফেলেছে। আসলে এক একজন এক এক জায়গা থেকে আসছে, তো অনেক দূর দূর থেকেই অনেকে আসছে। তবে এখানে যারা গান করবে তার মধ্যে মানে দুজন তো আমাদের এখানেই থাকে, মানে কল্যাণীতেই থাকে, আর দুজন হালি শহর থেকে এসছে। আর এই যে মিউজিকের গ্রুপটা, এরা এসেছে এক একজন এক এক জায়গা থেকে। ম্যাক্সিমামই রানাঘাট থেকে এসেছে, কেউ গাইঘাটা থেকে এসছে, কেউ গয়েশপুর থেকে এসছে। তো এই কারণেই এদের অনেক লেট হয়ে গেছে, আর এদের লেটের জন্যই আর কি প্রোগ্রামটা সব এদিক ওদিক হয়ে গেছে। তার কারণ যেহেতু পাঁচজন গান করার কথা ছিল, তো তার জন্য মোটামুটি 7টার মধ্যে যদি শুরু করে দিত তাহলে খুব ভালো হতো। 11টা অবধি যেহেতু পারমিশন আছে, 11টার মধ্যে শেষ হয়ে যেত। কিন্তু এরা শুরু করতে করতে 8টা বেজে গেছে, যেহেতু মিউজিশিয়ান আসেনি। তো এখন সবারই গানের সংখ্যা কমিয়ে দিতে হয়েছে, মানে এক একজন যদি মনে করতো 5টা করে করবে, তো তারা এখন দুটো বা তিনটে করেই নেমে যাচ্ছে। অলরেডি 8:30 বেজে গেছে, তো প্রথম যে গান করবে তো সে উঠেই গেছে। এই ভদ্রলোকও উনি হালি শহরে থাকে।
পরে কি তুই? সবার লাস্টে? কেন লাস্টে কেন করবি? ও বাবা, মেন শিল্পী। রেডি সেডি হয়ে গেছে।
যখন অনুষ্ঠানটা শুরু হয় তখন লোক সংখ্যা অনেক কম ছিল, কিন্তু আস্তে আস্তে যখন শুরু হলো তারপরে অনেক লোক সংখ্যা বেড়ে গেল।
এখন আসছে মঞ্চে নেক্সট শিল্পী সাহেব আজিজ। সাহেব আজিজকে আমরা মঞ্চে আনার জন্য অনুরোধ করব।
তো এই যে পরবর্তী হচ্ছে কি ইনি উঠেছেন, তো ফার্স্ট যে উঠেছিলেন উনি 4টে মতো গান করে নেমে গেছিলেন, তো ইনিও মোটামুটি 3টে মতো গান করবে।
মেকআপ গ্যালারি গ্যালারি ভরে গেছে, গ্যালারি টিকিট বেশি।
ইচ্ছে করছে গানগুলো পুরোটাই দিই, কিন্তু খুব বেশি দিতে পারছি না এই যে কপিরাইটের ভয়ে। তো ওপর থেকে যে দুপুরবেলা দেখাচ্ছিলাম, তো দেখুন এইখানে প্রচুর লোক ওপরে, মোটামুটি বাড়ির সবাই এখান থেকেই দেখছে। আসলে এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে বা কেউ আর ঠান্ডার মধ্যে বাইরে যেতে চাইছে না, এখানে যখন আরামসে দেখা যাচ্ছে। তো এইখানেই আদিও বসে রয়েছে আমার সাথে, আর কখনো কখনো ঘরে যাচ্ছি, তো খুব সুবিধা হয়েছে এইখানে বসাতে। তো পরের যিনি উঠেছেন তো উনি এখনই নেমে যাবেন, তারপরেই এইবার যে দুজন মহিলা আছে তারা উঠবে। আর যাকে আমি এতক্ষণ মেকআপ করাচ্ছিলাম, তো ভাই দেবব্রত ভাই, তো ও উঠবে সবার লাস্টে। আর এইখানে এরা নাচানাচিও শুরু করে দিয়েছে। এখন ঘড়িতে প্রায় 9টা 9:30 মতো বাজে, তো খুব তাড়াহুড়ো সবাই মোটামুটি আরও যারা আছে তারা দুটো থেকে তিনটে গান করবে, ব্যাস তারপর নেমে যাবে।
পায়েল দিকে আমি ডাকবো, যে কালকে পুরো নাচের ডিপার্টমেন্ট দেখেছিল। পায়েল দিকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। হাততালিটা কোথায় গেল? শিল্পীর গানে সন্তুষ্ট হয়ে
এদিকে প্রোগ্রাম প্রোগ্রামের মতো হচ্ছে, আর এদিকে আদিরও খাওয়ার টাইম হয়ে গেছে, তো ওকে এই যে এদিকে মা খাইয়ে দিচ্ছে, আমিও খাওয়াচ্ছিলাম, তো তারপরে এখন আবার মা খাওয়াচ্ছে। আর এই কাকিমা খুব সুন্দর গান করছে, তো সবাই আমাদের নিজেদের সব কয়েকটা। তো আর এই কাকিমার হাজবেন্ড কাকুই হচ্ছে গিয়ে বেশিরভাগটা মানে এই প্রোগ্রামটা সব অ্যারেঞ্জ করেছে, মানে মিউজিশিয়ানও তাদেরই চেনা, আর যারা গান করতে এসছে তারাও আর কি তাদেরই চেনা। আর দেবব্রত ভাইয়ের মা হচ্ছে এইটা, এই কাকিমা। তো এরপরে পরবর্তী শিল্পী উঠেছে এই যে, এই নিয়েও হালিশহর থেকেই এসছেন সম্ভবত, তো উনিও খুব সুন্দর গান করেছে। আর ম্যাক্সিমামই যেহেতু রাত হয়ে গেছে তো নাচের গানই তিনটে মতো করেছে, ব্যাস তারপর নেমে গেছে। ছেলে আমার ভীষণ এনজয় করেছে, ফার্স্ট টাইম ওর এই এনজয়মেন্ট দেখলাম, কিন্তু যাই হোক পরে ওর শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, সেটাই আর কি দুঃখজনক। তো হয়ে গেল মোটামুটি চারজনের। তো এইবার যেটুকুনি টাইম থাকবে সেটুকুনি পুরো দেবব্রতই আর কি স্টেজ মাতাবে। আর এই যে মিউজিশিয়ানরা দারুণ বাজিয়েছে, দারুণ। এই যে ও যে গানটা করছে, তো সেই গানটাতে সত্যিই খুব সুন্দর বাজিয়েছে এরা। সময়ের ব্যাপারে এতটা রেস্ট্রিকশান থাকতো না যদি না সামনে মাধ্যমিক পরীক্ষা থাকতো। তো মাধ্যমিক পরীক্ষার কারণেই 11টা বেজেও যদি 5 মিনিট হয়ে যায় তাহলে যে কোনো কেউ যদি কমপ্লেন করে সেহেতু একটা সমস্যা হতে পারে। আর স্বাভাবিক, যার বাড়িতে পরীক্ষা তার তো টেনশানই, তো সেই জন্য ওরা একেবারে প্রায় 8:30 থেকে শুরু করে 11টার মধ্যে শেষ করে দিয়েছে। শেষ মুহূর্তে খুব ভালো জমে উঠেছে। আর দেবব্রত সত্যি আগে অনেকেই ওর গান শুনেছেন, তার থেকে ওর এইবারের প্রোগ্রামটায় দেখলাম গলাটা অনেকটা ছেড়েছে আর দারুণ করেছে, সত্যি খুব ভালো করেছে। যাই হোক, অনেক দূর পৌঁছক, অনেক বড় হোক, এটাই চাইবো।
একটা জোরে হাততালি।
আর ওপরে যারা বসে আছে তারা আর বসে থাকতে পারেনি, এখানেও নাচানাচি শুরু করে দিয়েছে।
এই গানটাও অসাধারণ করেছে। আর সব থেকে প্লাস পয়েন্ট ওর এটাই, জানি না হয়তো ও ব্লগটা দেখবে, তো ওকে সবাই রিকোয়েস্ট করেছে যে ফসিলসের গান করতে। তো একটা ব্যান্ডের গান করা হুট করে মানে যদি তার রেডি না থাকে তাহলে কিন্তু একটু টাফ হয়ে যায়। তারপরে মিউজিশিয়ানদের সাথে যদি তার প্র্যাকটিস না থাকে, তো ও সেটা অ্যাডজাস্ট করে যে করলো আর এত সুন্দর হয়েছে, সত্যি মানে দারুণ হয়েছে, দারুণ। তো যাই হোক, অনুষ্ঠান আস্তে আস্তে শেষের দিকে, আর খুব সুন্দর হলো পুরো প্রোগ্রামটা। কালকে তো হয়েছিল জাস্ট ঘরোয়া প্রোগ্রামের মতো, বাট আজকে এই রকম জায়গাতে মানে সরস্বতী পুজো উপলক্ষে এত সুন্দর অনুষ্ঠান, পাড়ার লোকেরাও আর কি সবাই বলা বলি করছিল যে সত্যি মানে ছোট একটা পুজোতে বা ওদের কিন্তু খুব একটা বেশি বয়স না, তো এই বয়সে ওরা দারুণ একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে। আরেকটা কথা কি বলুন তো, সময় এবং বয়স দুটোই তো পরিবর্তনশীল। তো ওদের যে গ্রুপটা আছে না, এরা অনেক ছোটোবেলা থেকেই পুজো করে, তবে এদের খুব একটা বেশি বয়স হয়নি, সবাই ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে পড়ে। তো এদের মধ্যে থেকে একজন কি দুজন অলরেডি কাজের বা পড়াশোনার সোর্সে বাইরে চলে গেছে। তো এরা যে এখন যারা আছে পাঁচজন হোক ছজন হোক, এরা যে সামনের বছর সবাই থাকবে এমন কোনো কথা নেই। ছেলে মানুষ না এইরকমই, কদিন পরে বিয়ে হবে, চাকরির সোর্সে সবাই আলাদা আলাদা হয়ে যাবে, তারপরে তাদের সংসার হয়ে গেলে আরও আলাদা আলাদা। আমি আমার হাজব্যান্ডের মুখেই শুনি ওরাও নাকি আমার শ্বশুরবাড়ির পাড়াতে খুব বড় করে পুজো করেছে, কিন্তু এখন সেসব কোথায়, এখন পুজোর কোনো মানে পাত্তাই নেই। তো এই কারণেই আর কি এগুলো সব স্মৃতি হয়ে থেকে যাবে। যাই হোক, তাহলে ভিডিওটা তাহলে আস্তে আস্তে এখানেই শেষ করলাম। অনুষ্ঠানও শেষ, সমস্ত গুজগাছ চলছে, আদিও এদিকে ঘুমিয়ে পড়েছে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, ধন্যবাদ।